2024 সালের ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এরপরে যে এই নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিমান্ড হচ্ছে রাজনৈতিক দল। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই তরুণ প্রজন্মের ছাত্র জনতার হাত ধরে এই অভ্যুত্থান সফল হয়েছে, সেই তরুণ প্রজন্ম ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ওই অভ্যুত্থান সময়ে পুরো বাংলাদেশের ছাত্র জনতার যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটিকে মাথায় রেখে আমরা আমাদের প্রত্যেক দিনের কর্মসূচি দিয়েছি, জনগণ সক্রিয় অংশগ্রহণ করেছে এবং আমাদের এই অভ্যুত্থানটি ওই 5ই আগস্টে সফল হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই 5ই আগস্ট পরবর্তী নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে যাই, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণের কথা শোনা। জনগণ কিভাবে চায় এই বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি, কোন কোন কাজগুলো করতে পারি, সেই কথাগুলোর সমন্বয়ে নতুন বাংলাদেশ করা এবং আমরা যে নতুন রাজনৈতিক দলটির কথা চিন্তা করছি, সেই রাজনৈতিক দল এই জনগণের কথা অনুযায়ী যদি ওই রাজনৈতিক দলের আগামী কর্মপদ্ধতি, কর্মসূচি, পলিসি নির্ধারণ করে, তবেই দিন শেষে আমাদের বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দল সেটি জনগণের রাজনীতি করতে পারবে। তো সেই জায়গা থেকে আপনার চোখে এই যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এটা আপনি কিভাবে দেখেন সে বিষয়ে আমরা একটি জরিপ করছি। অফলাইনে আমরা আমাদের জায়গা থেকে এরকম একটি ফর্ম বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় নিয়ে গিয়েছি। তারপরও যদি অফলাইনে এই ফর্মটি আপনাদের কাছে না পৌঁছে, আমরা আমাদের জায়গা থেকে চাই যে অনলাইনে একটি গুগল ফর্ম পূরণ করে আপনি আপনার মতটি তুলে ধরুন, যাতে নতুন এই রাজনৈতিক দল গঠনে আপনার মতটিও একটি গুরুত্বপূর্ণ মত হয়ে ওঠে এবং আপনার মতের ভিত্তিতে এই রাজনৈতিক দলটি গড়ে ওঠে। আমরা আমাদের জায়গা